আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আসিফ নজরুলের ভণ্ডামি নিয়ে আজকে কিছু কথা বলতেই হচ্ছে। নতুন ভণ্ডামিতে আবির্ভূত হয়েছেন ভারত থেকে আসিফ নজরুল। ভারতের এক মিডিয়ায় বলছেন, আসিফ নজরুল জঙ্গিবাদের সাথে ইসলামিক সেন্টিমেন্টের মানুষের সাথে জড়িয়ে গিয়েছেন। বাংলাদেশে ইসলামিক সেন্টিমেন্ট কায়েম করে পাকিস্তানের সাথে আতাত করে ভারতকে ধ্বংস করার জন্য আসিফ নজরুলের হাত থাকতে পারে, এরকম একটি নতুন ভণ্ডামি ভারত থেকে নিউজটি করেছেন প্রথমে। তারপরে আজকে আমরা কি দেখতে পেলাম যে আসিফ নজরুলের বাড়ির বাগানে মালি খুঁজে পেয়েছেন একটি ড্রোন, আর সেই ড্রোনের ব্যাটারিগুলোও ভিতরে ছিল না, বাইরে ছিল, আর সেই ড্রোনে কোনো ক্যামেরাও ছিল না। কিন্তু এই ড্রোনকে নিয়েছেন ইন্টেলিজেন্স ফোর্স এসে, সেটা চেক করে দেখছেন এই ড্রোনটির মাঝে কোনো ধরনের কোনো মানে কোনো বোমা বা কি বলে তাকে মেরে ফেলার জন্য কোনো ক্যামেরা কোনো কিছু আছে কি নাই তা দেখার জন্যে। প্রিয় দর্শক, কেন সেই ভণ্ডামিটা শুরু করেছে আসিফ নজরুল, সেই ভণ্ডামির কারণটা একটু বিহাইন্ডে গিয়ে, পিছনে গিয়ে আপনাকে দেখতে হবে। পিছনে দেখার খায়েশটা তার এক নম্বরে ছিল বাংলাদেশের প্রধান উপদেষ্টা হওয়া। বাংলাদেশের প্রধান উপদেষ্টা হতে না পেরে, সেই খায়েশ মিটাতে না পেরে এখন সে খায়েশ দেখছে রাষ্ট্রপতি হওয়ার জন্য। রাষ্ট্রপতি হওয়ার জন্য খায়েশ তাহলে কে পূরণ করবে আর কার মাধ্যমে এই খায়েশ পূরণ করা যাবে? দুটা মাধ্যম। একটা মাধ্যম হলো বাংলাদেশে ইসলামী সেন্টিমেন্টের ভিতরে তার প্রতি প্রেম ভালোবাসা বাড়ানো, আরেকটা হলো ভারত বিরোধী হিসাবে সে যদি পরিচিতি অর্জন করতে পারে, তাহলে বাংলাদেশের আপামর মানুষ আসিফ নজরুলকে বাংলাদেশের দুধের দোয়া তুলসী পাতা হিসাবে গ্রহণ করবে। তাই ভারত দিয়ে শুরু করেছে, ভারতীয় মিডিয়ার ভিতরে তার নামে প্রপাগান্ডা শুরু হয়েছে, সে ইসলামিক হয়ে গিয়েছেন, ইসলামিক হয়ে গিয়েছেন। প্রিয় দর্শক, আর কিছুদিন পরে বাইতুল মুকাররমের খতিবের দায়িত্বটা মনে হয় আসিফ নজরুল মতো উলঙ্গ ভণ্ডদের পিছনে আমাদের নামাজ পড়তে হবে। এর আগে একটা পালিয়ে গিয়েছে বাইতুল মোকাররম থেকে, পরবর্তীতে গোপালীদেরকে নিয়ে লাঠিসোঁটা নিয়ে এসে বাইতুল মুকাররমে হট্টগোল করেছিল। আজকে আসিফ নজরুলের অবস্থাটা যেন বাংলাদেশের আলেম উলামা ইসলামিক মানুষগুলার ইমাম হতে চলেছেন, আর ইমাম হওয়ার জন্য ভারত থেকে মিডিয়া দিয়ে প্রপাগান্ডা শুরু করেছেন, তিনি ইসলামিক হয়েছেন।
এর মধ্যে দেখতে পাবেন যে উনি কিছুটা ঘন ঘন এখন উমরায় যাবে। ইসলামিক হওয়ার জন্য প্রথম শর্ত হলো একটু ঘন ঘন উমরায় যেতে হবে, সাদা কাপড় পরিধান করে ফটো ছাড়তে হবে, সাদা কাপড় পরিধান করে কিছু ভিডিও পোস্ট করা লাগবে। তখনই মানুষ মনে করবে আমাদের প্রিয় কলিজার ভাই ডক্টর আসিফ নজরুল, আমাদের বাংলাদেশের সবচাইতে সহজ সরল ইমানদার মানুষগুলার ইমান কেনার জন্য এটা হলো একটি সহজ উপায়, সস্তা উপায়। সেই সস্তা উপায়টি আসিফ নজরুল নেওয়ার জন্য এখন পলিসি এঁটেছে। আজকে বাংলাদেশ সরকারের একটি সিদ্ধান্ত হয়েছে, সিদ্ধান্তের ভিতরে জানা গিয়েছে এই যে শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি আছে, তার রাষ্ট্রপতির দায়িত্বের বর্তমানে যে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলা আছে, সেই দায়িত্বগুলা কমিয়ে দেওয়া হচ্ছে। তার মানে তাকে পাওয়ারলেস করা হচ্ছে। বেদেরা যেরকম সাপের খেলা দেখা, আমরা অনেকেই ভয় পাই এই সাপটা দিয়ে কিভাবে খেলা দেখাচ্ছে। আসলে সাপের বিষ দাঁতটা বেদেরা যেদিন সাপটাকে জঙ্গল থেকে ধরেছে সেদিনই ভেঙ্গে দিয়েছে। এখন শাহাবুদ্দিন চুপ্পুর বিষ দাঁত ভেঙ্গে দিয়ে তাকে ওই মানে কোনো ধরনের ফুটফাত করা ছাড়া চুপ্পু চেয়ারে বসে বসে আরামে দিন কাটাবে, রাজকীয় জীবন। বাংলাদেশে এর চাইতে বড় বাড়িতে কোনো মানুষ থাকে না, এর চাইতে বেশি নিরাপত্তা সিকিউরিটি সম্পন্ন বাংলাদেশে আর কারো জন্য নাই। এর চাইতে ভালো খাবার দাবার, স্বাস্থ্যকর পরিবেশ, প্রতিদিন টেবিলের সামনে গোলাপের তরতাজা ফ্লাওয়ার এনে বিভিন্নভাবে রাষ্ট্রপতিকে যেই সিংহাসনে বসিয়ে রাখা হয়, বাংলাদেশের হত দরিদ্র একজন রিক্সা চালকের কাছ থেকে ওই রিক্সা কিনতে গিয়ে ট্যাক্স নেওয়া হচ্ছে। রিক্সা চালক যে এক বোতল পানি কিনে খাবে, সেখান থেকে ট্যাক্স নিয়ে প্রেসিডেন্টকে আমরা সেখানে লালন পালন করছি। এখন আসিফ নজরুলের খায়েশ জেগেছে, যেহেতু আমি প্রধান উপদেষ্টা হতে পারলাম না, তাহলে রাষ্ট্রপতিটা আমি হয়ে গেলে, অপরদিকে ভারত চাচ্ছে যে রাষ্ট্রপতি চুপ্পুর নামটা পাল্টিয়ে নতুন করে আসিফ নজরুলকে সেখানে ঢুকিয়ে দিতে পারলে ভারতের বাকি গেমসগুলা সহজ হবে বাংলাদেশের উপরে। তাই প্রিয় দর্শক, এই গেমস যাতে করে আসিফ নজরুল খেলতে না পারে, সেই কারণে আমরা যারা কথা বলেছি, আমরা যারা কথা বলে থাকি, তাদেরকে দায়িত্ব নিয়ে এখন সজাগ করতে হবে 20 কোটি জনতাকে। এই আসিফ নজরুলের ভণ্ডামির মাঝে যেন কেউ কারো চোখে যেন সে ধুলা দিতে না পারে। প্রিয় দর্শক, কেন ধুলা দিতে না পারে? আমরা অনেক দিন পর্যন্ত তার এই মন্ত্রণালয়ের আন্ডারে আমরা এখনো দেখছি জামাতের কেন্দ্রীয় নেতা আজহারুল ইসলামের মুক্তিটা আসিফ নজরুলের কারণে পাচ্ছে না, কারণ এটা আইন মন্ত্রণালয়ের 1 মিনিটের কাজ। আইন মন্ত্রণালয় এক সাইনের মাধ্যমে আজহারুল ইসলাম আদালত থেকে মুক্ত হয়ে বাসায় ফিরে যেতে পারে, তার সন্তানদের কাছে, তার স্ত্রীর কাছে সে ফেরত যেতে পারে, কিন্তু সেই ব্যবস্থাপনা আসিফ নজরুল দিচ্ছে না। আর সেই কারণে দেখেন, জামাতের আজকে 9 মাস হয়ে চলছে এই সরকারের বয়স, আর কয়েকদিন পর 9 মাস পূরণ হয়ে যাবে। এখনো জামাতের নিবন্ধন ফেরত পাননি, এখনো তাদের মার্কা দাঁড়িপাল্লা ফেরত পাননি। আসিফ নজরুল সেই সিংহাসনে সেই আইনের নথিপত্র নিয়ে বসে আছে, যার এক কলমের লেখায় এইগুলা ফেরত আসতে পারে। কারণ জামাতকে ব্যান করেছে, জামাতকে, শিবিরকে নিষিদ্ধ করেছে শেখ হাসিনা যাওয়ার 3 দিন আগে। আর সেই নিষিদ্ধ এখন কেন জামাতের উঠবে না এবং জামাতের কেন সেই জিনিসগুলা বন্ধ করে রাখা হবে? আমি জামাত শিবিরের তরুণ যুবক ভাই বোনদেরকে বলবো, আপনারা আসিফ নজরুলকে এত বেশি, এত বেশি ভালোবাসা দিয়েছেন, এখন আপনাদের মাথায় কাঁঠাল রেখে আসিফ নজরুল খাচ্ছে, তাই আপনারা একটু মাথাটা নাড়া দিতে হবে। আপনার মাথায় যদি কেউ বসে কাঁঠাল খায়, তাহলে আপনাকে একটু মাথাটা জোরে নাড়া দিতে হবে, এভাবে জোরে নাড়া দিতে হবে। জোরে নাড়া দিলেই তার প্যান্ট খুলে একেবারে উলঙ্গ হয়ে যাবে। তাই জামাত শিবির একটু নাড়া দিলেই আসিফ নজরুল উলঙ্গ হবে। কিন্তু জামাত শিবিরের ভদ্রতার কাছে, নম্রতার কাছে, ভালো বিহেভিয়ারের কাছে ওই শয়তান কিন্তু আরো বেশি টাইটেল নিচ্ছে। আগে ছিল শয়তান, এখন ইবলিশ শয়তান হচ্ছে। তাই জামাত শিবিরকে এই ইবলিশ শয়তানের কাছ থেকে আইন মন্ত্রণালয়টা রক্ষা করে তাকে যদি উপদেষ্টা রাখতেই হয়, তাহলে সমাজ কল্যাণ মন্ত্রী বা এই ধরনের মন্ত্রী যেটার ভিতরে আমাদের মাথায় কাঁঠাল রেখে খেতে না পারে, সেদিকে তাকে পরিবর্তনের জন্য একটি আওয়াজ যদি জামাত শিবির বা ছাত্র শিবির, বর্তমান সময়ের পাওয়ারফুল ছাত্র সংগঠন, ছাত্র শিবির, ছাত্র দল, এনসিপি, এনসিপির যে ছাত্ররা আছে, তারা এই তিনটা যদি মিলে যা, আমার মনে হয় 7 দিন আসিফ নজরুল থাকতে পারবে না।
সেখানে মিলতে হবে ছাত্র দল, ছাত্র শিবির এবং এনসিপির যে ছাত্ররা আছে, তাদের যে ছাত্র সংগঠন আছে, তারা তিনজন মিলে গেলে আসিফ নজরুল 7 দিন বাংলাদেশের উপদেষ্টাই থাকার মতো জায়গা পাবে না। আমরা ইতিমধ্যে তার ঘুষ লেনাদেনা, ইতিমধ্যে তার টাকা পয়সায় বিদেশে পাচার হওয়া থেকে শুরু করে, পাচার করা থেকে শুরু করে আমরা অনেক নিউজ কিন্তু আসিফ নজরুলের পেয়েছি। এরপরেও কেন আমরা সেই আসিফ নজরুলকে মাথায় নিয়ে বসে থাকব আর সে সেই কাঁঠাল খাবে? আমি প্রিয় দর্শক, আপনাদের কাছে, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের সাথে সংগ্রাম যুদ্ধে সব সময় ছিলেন, সব সময় আছেন, আপনাদের কাছে অনুরোধ করব, এই আসিফ নজরুলকে মাথা থেকে নামানোর জন্য সর্বোচ্চ আপনাদের ভূমিকা, আপনাদের স্ব স্ব জায়গা থেকে আওয়াজ তুলুন। আমার আওয়াজের সাথে সবাই মিলে, আজকে আমি একজন আওয়াজ তুলেছি, আগামীকাল যদি 1000-এর আওয়াজ উঠে, এরপরে 1 লাখ, এরপরে 1 কোটি মানুষের আওয়াজ উঠার পরে আসিফ নজরুলকে বাটি চালান দিয়ে বাংলাদেশে পাবেন না। হঠাৎ দেখবেন সে পালিয়ে বাংলাদেশ থেকে চলে গিয়েছে। KTV24-কে সাবস্ক্রাইব করে নিয়মিত অনুষ্ঠান যারা দেখছেন, সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং যারা সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।